Hi guys, good morning. Welcome back to Mr. and Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 16th April বুধবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 8:20। এখন থেকেই আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর টিফিন খাবো, দেন রেডি হয়ে মায়ের সাথে বেরিয়ে পড়বো। আজকে সঙ্গে বর্দি ভাইও যাচ্ছে। তো তোমরা সবাই জানো যারা আমার ব্লগ ফলো করছো আর কি অনেকদিন ধরেই, লাস্ট যেই ব্লগটা গেছে সেটাতে তোমরা দেখেছো যে আমি মেকআপ কোর্সের জন্য অ্যাডমিশন নিয়েছি, সেটাও দুর্গাপুরে। তো আমি প্রায় 1 মান্থ ধরে দুর্গাপুরে আছি, আমার ট্রেনিংটা চলছে। অনেকেই তোমরা কমেন্ট করছো রিলসের সেকশানে, কমেন্ট সেকশানে বা পুরোনো কোনো ব্লগে যে দিদি ব্লগ আসছে না কেন, তোমার ব্লগ দেখতে ভালো লাগে। তো তোমাদের এই কমেন্টগুলো পেলে মানে সত্যি কি বলবো খুব আনন্দ লাগে যে না আমার ব্লগও কেউ খুব ভালো করে দেখে, যাদের মানে আমার ব্লগ দেখলে কারোর ভালো লাগে। এই জিনিসগুলো যখন জানতে পারি না, সত্যি ব্লগ দেওয়ার আনন্দটা আরও মানে কি বলবো 3 গুণ বেড়ে যায়। যারা ব্লগ করো তারা হয়তো রিলেটেবল হতে পারবে এটার সাথে। তো যাই হোক, কয়েকদিন ধরে ব্লগটা দিতে পারিনি এই কারণেই, কারণ ট্রেনিংটা চলছিল, খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম, সত্যি টাইম পাচ্ছিলাম না ব্লগ করার, বা যে ব্লগগুলো পোস্ট করা এখনও হয়নি, এডিট করারও টাইম পাইনি আমি, যে কারণে ব্লগগুলো পোস্ট করতে একটু ডিলে হচ্ছে। খুব তাড়াতাড়ি সমস্ত ব্লগ চলে আসবে। এই ব্লগটা যতক্ষণে দেখবে তার আগে হয়তো অন্য কোনো ব্লগ আমি অলরেডি পোস্ট করে ফেলবোই ঠিকই। তো আমার ট্রেনিং যে প্রসিডিওরটা ছিল 1 মান্থ মতো, সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার ফাইনাল এক্সাম ডে, এক্সামের জন্যই যাব। সমস্ত ব্যাগটা গুছিয়ে নিয়েছি, যা যা লাগবে না লাগবে। আর আজকে আমার সাথে আমার মডেল হিসাবে আমার বর্দি ভাই যাচ্ছে। তোমরা সবাই আমার বর্দি ভাইকে চেনো। ও প্রথম থেকেই কিন্তু আমাকে বলে রেখেছিল যে তোর যেদিন এক্সাম হবে সেদিন কিন্তু মডেল হিসাবে আমিই যাব তোর সাথে। তো ওর কিন্তু চোখে একটু প্রবলেম হয়ে গেছে, মানে কিছু একটা ইনফেকশন হয়ে গেছে, যেটার জন্য ও ডাক্তার দেখিয়ে এসছে। সেই ইনফেকশনটা মানে I drop দেওয়াতে অনেকটা কমেও এসেছে। তো সেটার জন্য একটু টেনশন আছেই, যে মানে চোখের ব্যাপার তো, যেহেতু অলরেডি ইনফেকশন হয়ে আছে, আবার মেকআপ করবো, জানি না সেটা ঠিক হবে কি হবে না। তো যাই হোক, মানে প্রে করছি যেন সমস্ত কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়, ভালোভাবে সাজাতে পারি। আর যে দিদি শিখিয়েছে মণিদি, সেই দিদির নামও যেন মেনটেন থাকে, বজায় থাকে, আমার সাজানোর জন্য তার নাম যেন খারাপ না হয়। তো সমস্ত কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরঘুর করছে। এক্সাম ডে একটা টেনশন তো থাকেই, সে যেই রিলেটেডই এক্সাম হোক না কেন, পড়াশোনা করে এক্সাম দিতেই যাও বা একটা কোর্স করে এক্সাম দিতেই যাও, সমস্ত ব্যাপারে একটা টেনশন তো থাকেই। তো যাই হোক, বেশি বকবক করবো না, 8:30 প্রায় বাজতে যায়, টিফিন খাবো চটপট। 9:30টার মধ্যে আমাদেরকে বেরোতেই হবে, কারণ এখান থেকে বাসে করে যাবো, যেহেতু তিনজন যাবো, প্লাস লাগেজ আছে আজকে একটু বেশি, যেহেতু এক্সাম ডে সমস্ত কিছু ব্যাগ থেকে মানে বাড়ি থেকে নিয়ে যেতে হবে, ড্রেসের, গেট আপের, মেকআপ রিলেটেড যা যা লাগে সমস্ত কিছু বাড়ি থেকে যেহেতু নিয়ে যাব। প্র্যাকটিস ডে তো দিদির কাছ থেকে সমস্ত কিছু পেয়ে যেতাম মেকআপ রিলেটেড জিনিসগুলো, কিন্তু এক্সামের দিনে যার যার নিজেকেই নিয়ে যেতে হয়, সব জায়গায় একই নিয়ম। তো বেশি বকবক করবো না। যেতেও প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতো সময় লাগে দিদির পার্লারে পৌঁছাতে, বাসে যেহেতু যাই। বাস মানে এখান সিটি সেন্টার থেকে বাস ধরে আমরা স্টেশন অবধি যাই, দুর্গাপুর স্টেশন, ওখান থেকে আবার টোটো চেঞ্জ করতে হয়, ওই জন্য একটু টাইম লাগে। তো চলো চটপট আগে রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি রেডি হয়ে গেছি সুন্দরভাবে সাজুগুজু করে। এক্সামটা একটু সেজে না গেলে হয় বলো, যখন মডেলকে সাজাবো তার পাশে তো তখন আমি ফিকা হয়ে যাব, সেজন্য একটুখানি সেজেগুজেই চললাম। আর মা অলরেডি রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে বেরিয়েও পড়েছে। আমি জাস্ট ভিডিও ক্লিপটা নেওয়ার জন্য এখন অব্দি ঘরে ঢুকে আছি। বর্দি ভাইকে ফোন করলাম যে তুইও বেরো, আমাদের হয়ে গেছে। ঘড়ির কাঁটায় পাক্কা 9:30, যেরকম তোমাদের বলেছিলাম ইন্ট্রোতে যে টাইমিং তো মেনটেন করতেই হবে, এক্সাম বলে কথা, তাই না? তো চলো আর বেশি বকবক করবো না, চটপট বেরিয়ে পড়ি। ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু যেটুকু পসিবল হবে এক্সামের মাঝে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। তো তোমরা পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো আর এনজয় করো। তো দেখতেই পাচ্ছ যে ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ডের ডিস্টেন্সটা পায়ে হাঁটার রাস্তার, কিন্তু গ্রীষ্মকালের রোদ গরম সকাল 6টা থেকেই কি ভীষণ পরিমাণে রোদ উঠে যায় জানো তোমরা। তো এইটুকু রাস্তা হলেও রোদ গরমের জন্য অনেকটা মনে হয়, সেই কারণে প্রত্যেক দিনই বাবা আমাকে আর মাকে বাস স্ট্যান্ড অবধি নামিয়ে দিত, তারপর আমরা নিজেদের মতো সেখান থেকে যেতাম। আর এক্সাম ডে যেহেতু ছিল সেদিনকে আমরা তিনজন ছিলাম, আগেই বললাম যে বড়দি ভাই আমার সাথে যাচ্ছে আমার মডেল হিসাবে, সেজন্য বড় জেঠু এসেছিলো, কারণ তিনজনকে একটা বাইকে, চারজন একটা বাইকে আসা তো পসিবল নয়, ওই জন্য বড় জেঠুও গেছিলো একজনকে নামিয়ে দিতে, আর বাবার সাথে বাকিরা দুজন গেছিলো। তো অ্যাজ ইউজুয়াল আমাদের সিটি সেন্টার বাস স্ট্যান্ড অবধিই নামিয়ে দিয়েছিলো, সেখান থেকে আমরা বাসে করে আবার আমাদের জার্নিটা স্টার্ট হবে। মোটামুটি সিটি সেন্টার থেকে দিদির পার্লার অবধি পৌঁছাতে আমাদের হার্ডলি 30 to 40 minutes অবধি টাইম লাগে। মানে কোনো কোনো দিন বাস পেতে লেট হয় কিংবা কোনো কোনো দিন টোটো পেতে লেট হয়, 10 মিনিট এদিক ওদিক, সেই কারণে হয়তো হয়ে যায় কোনো কোনো দিন। আদারওয়াইজ 30 to 40 minutes, তার বেশি একদমই লাগে না বাসের ক্ষেত্রে। আর বাইকে গেলে 20 to 25 মিনিটসের মধ্যেই হয়তো আমরা পৌঁছে যাব। আর আমরা ফাইনালি দুর্গাপুর স্টেশনে নেমেও পড়েছি। সেদিনকে না লাকটা খুব ভালো ছিল, মানে গাড়ি থেকে নেমে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। আবার বাস স্ট্যান্ডে নেমে আমাদের টুকিটাকি কিছু কাজ ছিল, কিছু অরিজিনাল ফুল নেওয়ার ছিল, মেকওভারের জন্য লাগবে, আর কিছু ফল টল কেনার ব্যাপার ছিল। এই সমস্ত কেনাকাটা করে যেই টোটো স্ট্যান্ডে গেছি সঙ্গে সঙ্গে টোটোও পেয়ে গেছি। আর টোটো নিয়ে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়েও পড়েছি, এক মিনিটও ওয়েস্ট করিনি সেদিনকে, কারণ এক্সাম ডে যতটা আগে পৌঁছাতে পারবো ততটা কাজ একটু হলেও এগিয়ে থাকবে এক্সাম টাইমের আগে। এতদিন ধরে দিদির পার্লারে রেগুলার আসা যাওয়া করছি, প্রায় 1 মান্থই বলতে পারো। প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে 5 মিনিট কি 10 মিনিট হলেও দাঁড়াতে হতো, কোনো কোনো দিন হয়তো বাস লেট করতো আসতে, কিন্তু দুর্গাপুরের প্রচুর বাস পেতাম অ্যাভেলেবেল। কোনো কোনো দিন হয়তো 10 মিনিট একটু ওয়েট করতে হতো, কোনো কোনো দিন টোটো পেয়ে যেতাম, বা টোটোতে চারজন, যেহেতু শেয়ারিং টোটো, চারজন না হলে টোটো ছাড়বে না, সেই কারণে কোনো কোনো দিন ওয়েট করতে হতো। বাট এক্সাম ডেতে একদমই ওয়েট করতে হয়নি, একদম অন টাইম ছিলাম আমি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমি দিদির পার্লারে পৌঁছেও গেছি। আর এসে দেখি প্রায় মোটামুটি সকলেই যে যার মডেল নিয়ে চলে এসেছে, আর এক দুজন আসতেই বাকি ছিল, আর দিদি তখন অবধি আসেনি। সবাই এক্সাম ডেতে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, যে যার মতো প্রিপারেশন স্টার্ট করেও ফেলেছিল। আর দিদি আসার আগেই না আমি বর্দি ভাইকে, মানে আমার মডেল হিসেবে বর্দি ভাইকে যেহেতু নিয়ে গেছিলাম, বর্দি ভাইকে আমি শাড়িটা সুন্দর করে ড্রিপ করে পরিয়ে ফেলেছিলাম, কারণ শাড়িটা পরাতে একটু টাইম লাগে। আর আঁচলের প্লিটসটা আমি দিদির কাছে পারমিশন নিয়ে আগের দিন ঘরের থেকেই করে এনেছিলাম। আগের দিন রাত্রে মানে শাড়ির প্লিটসটা করা থাকলে চটপট যেহেতু শাড়িটা পরানো হয়ে যায়, সে কারণে আমি আগের দিন রাত্রে শাড়ির প্লিট সমস্ত কিছু প্রিপেয়ার করে রেখে দিয়েছিলাম। তো দিদিও ফাইনালি চলে এসেছে, আর আমাদের এক্সামও স্টার্ট হয়ে গেছে। যে যার মডেলকে নিয়ে সাজুগুজু করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ সবাই এক এক দিকে ব্যস্ত, যে যার নিজের মডেলকে নিয়ে। এখানে কিন্তু আমার ব্লগের ভিডিও শ্যুটটা দিদিই করে দিচ্ছিল, যেহেতু আমরা আজকে সবাই ব্যস্ত ছিলাম, কেউ ব্লগের শ্যুট নিতে পারতাম না, সেজন্য দিদিকেই বললাম একটু আমার ব্লগের জন্য কিছু কিছু ক্লিপ নিয়ে নাও। দিদিও নিজের ফোনে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল আমাদের এক্সাম রিলেটেড পোস্ট করার জন্য, দিদির পেজে, ফেসবুক পেজে যেহেতু পোস্ট করবে, এতদিন ধরে ক্লাস চলছে সেই রিলেটেড ভিডিও পোস্ট করেছে দিদি এর আগে। আর এখন এক্সাম ডেট দিনে আমরা কে কেমন নিজেদের মডেলকে সাজিয়ে রেডি করছি ফাইনালি, সেটার লুকটা শেয়ার করবে বলে দিদিও ভিডিও নিচ্ছিল নিজের ফোনে, তাই আমি বললাম আমার ফোনেও একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে নাও আমার ব্লগের পারপাসে। কিন্তু ফাইনাল লুকটা হয়ে যাওয়ার পর ব্লগের যে একটা ফাইনালি নিতে হবে ভিডিও, সেটাই আমি ভুলে গিয়েছিলাম। এখানে আমি দিদির যে রিলস শ্যুটটা করেছিলাম আফটার অ্যান্ড বিফোরের যে লুকটা, সেই ভিডিওটাই সে কারণে একটু ছোট স্ক্রিনে তোমরা দেখছো হয়তো, এটা এর বেশি আর জুম করা পসিবল হতো না। তো এইটুকুই ভাবলাম শেয়ার করে নিই তোমাদের সাথে, কেমন লাগছে আমার ক্রিয়েট করা লুকটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে তোমরা জানিও। আর আমার মেকআপ রিলেটেড সমস্ত ভিডিওস ফটোস আমি কিন্তু সবার প্রথমে ফেসবুক পেজ মধুমিতাস মেকওভারে পোস্ট করি, সেগুলো যদি তোমরা সবার প্রথমে দেখতে চাও চটপট গিয়ে পেজটা ফলো করো, লাইক করো, বাকিদের সাথে শেয়ার করো আমার মেকআপ লুকগুলো আর কেমন হয়েছে সেটা কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যেও। আর আজকের লুকটা ব্লগে যেটা শেয়ার করলাম সেটাও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে অবশ্যই মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা চটপট গিয়ে পেজটা ফলো করে দিও। তো এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যে যা নিজের বাড়িতে ফিরে আসি, এসে একটু রেস্ট করি, দেন সেদিনকে সন্ধ্যাবেলায় আবার পিসির বাড়িতে যাই। পিসি সেদিনকে বার্থডে ছিল, এখন বাসন্তী পুজো চলছে, সবাই জানো বাসন্তী পুজোর অষ্টমীর দিন ছিল এই দিনটা, সেদিনকে পিসির বার্থডে পড়েছিল, তাই দাদারা এটা সারপ্রাইজ সেলিব্রেশন করলো। এর আগে পিসির বার্থডে কিন্তু কোনো দিনই সেলিব্রেশন হয়নি, দাদারা তিন ভাই বোনে মিলে এটা সারপ্রাইজ সেলিব্রেশন রেখেছিল, ঘরের বৌদিরাও জানতো না, শুধুমাত্র আমাদেরকেই বলেছিল যেন আমরা কাউকে না জানাই, কিন্তু সেদিনকে সন্ধ্যেবেলায় অবশ্যই যেন সবাই যায়। তো সেখান থেকে এসে একটু রেস্ট নেওয়ার পরে আবার রেডি হয়ে পিসিদের বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে বসে সবাই মিলে আড্ডা চলছে এখন। আর কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমাদের কেক কাটিংয়ের সেরিমনিটা স্টার্ট হয়ে যায়, কিছু ফটোগ্রাফি হয়। দাদারা ক্যামেরাম্যানও ডেকেছিল, যেহেতু এর আগে কোনোদিন সেলিব্রেশন হয়নি, এর পরবর্তীতে আবার কখন হবে কি হবে না সেটা বলা যায় না, সেই কারণেই দাদারা একটা ক্যামেরাম্যানও দেখেছিল যেগুলো কিছু কিছু স্মৃতি হয়ে থেকে যাবে সেই কারণে। আর কেকের টেস্টটাও ভীষণ সুন্দর ছিল, কেকের ডেকোরেশনও ভীষণ সুন্দর ছিল সেদিনকে। তো এখানে কেক কাটিং হয়ে যাওয়ার পর পিসির কিছু পার্সোনাল ফটোগ্রাফি একার হয়, দেন ফ্যামিলি ফটোগ্রাফি হয়। আমরাও অনেক ফটোগ্রাফি করেছি, সমস্ত ফটো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর এনজয় করো। তো কেক কাটিং হয়ে যাওয়ার পর আমরা সবাই কেক খাই, তারপরে আবার ডিনারের জন্য সমস্ত কিছু প্রিপেয়ার করতে থাকে বৌদিরা, কারণ কি অলরেডি অনেকটা রাত হয়ে গেছিলো। কেক কাটাই হয়েছে 9:30টার সময়, তো কেক কেটেই আমরা খেতে গেছি বলতে পারো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা কিন্তু এখন আড্ডা চলছে সবারই বসে। দেন একটু গল্প করার পরে আমরা যে যার মতো বাড়ি ফিরে যাই। তো আজকের পুরো সারা দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। বারবার একই কথাই বলি তোমাদেরকে, তাও কিন্তু কেউ কমেন্ট করে আমাকে জানাও না। খুব কম জনই আছো যারা কমেন্ট করো রেগুলার বেসিসে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো আর বাকিদের সাথে অবশ্যই শেয়ার করে নিও। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe and obviously stay kind and positive. Bye bye.